গ্রিসের জনপ্রিয় পর্যটন গন্তব্য ক্রিট দ্বীপে ইরাপেত্রা পৌরসভার খুব কাছে বিকেল থেকেই ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। আগুনে বনভূমি পুড়ে গেছে এবং ঘরবাড়ি, জ্বালানি স্টেশন সহ গুরুত্বপূর্ণ অবকাঠামো এখন হুমকির মুখে। দেশটির দমকল বাহিনী কর্তৃপক্ষ বলছে, আগুন ক্রমশই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের অন্তত ৬টি এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে। গত বৃহস্পতিবার এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম সংস্থা বিবিসি। গ্রিসের জরুরি পরিষেবা সংস্থাগুলোর মতে, আগুন সম্মুখভাগ এখন কমপক্ষে ৬ কিলোমিটার পর্যন্ত বিস্তৃতির পথে, যা নিয়ন্ত্রণ ক্রমেই কঠিন হয়ে আসছে। ঘন ধোঁয়ায় বিস্তৃত এলাকা গ্রাস করেছে। কিছু জায়গায় দৃশ্যমানতা একেবারে শূন্যের কোঠায় নেমে এসেছে। লাসিথির আসলিয়া থেকে ১০ কিলোমিটার দূরে মাকরিগিয়ালোস সমুদ্র সৈকত পর্যন্ত ধোঁয়া ছড়িয়ে পড়েছে। এই এলাকায় এখন আগুন নেভাতে দমকল বাহিনীর বেশ কয়েকটি ইউনিট কাজ করছে। পুলিশ আগিয়া ফটিয়ার বসতিস্থলের কাছের প্রধান রাস্তাটি বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের বাতাসের নিম্নমান, প্রচণ্ড তাপ ও ছাই পড়ার কারণে প্রয়োজনীয় ভ্রমণ এড়াতে অনুরোধ করছে। স্থানীয় সংবাদ মাধ্যমের সূত্র অনুসারে দাবানলে আগিয়া ফটিয়া বেশ কিছু বাড়িঘর ও হোটেল পুড়ে ছাই হয়ে গেছে। এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। ধোঁয়ায় শ্বাসকষ্টের কারণে কমপক্ষে ৪ জন বয়স্ক ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। গ্রিসের স্বাস্থ্য মন্ত্রণালয় আগাম সতর্ক বার্তা হিসেবে ক্রিটের হাসপাতালগুলোতে জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে বলেছে। দাবানল ফেরমা পৌরসভাতেও ছড়িয়ে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষ ঘরবাড়ি ও হোটেলগুলো থেকে মানুষজনকে ব্যাপকভাবে সরিয়ে নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে। গ্রিসের দমকল পরিষেবা কর্তৃপক্ষ জানিয়েছে, ৩৮টি ইঞ্জিন ও জলবাহী ট্রাকের পাশাপাশি ৪টি হেলিকপ্টার দিয়েও আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। ঘটনাস্থলে দায়িত্ব পালন করছেন প্রায় ২০০ জন দমকল কর্মী এবং ৮টি বিশেষায়িত পদাতিক দল।